এটা কিন্তু সিনেমার পোস্ট না। আমাদের কাছে সব ধরনের সাপ্লিমেন্ট পাবেন আপনার আদরের পোষা প্রাণী, বিড়াল, কুকুর, কি সাপ্লিমেন্ট লাগবে? খাবারের রুচি কম, খায় না, মুখে ব্যাড স্মেল হয়, খেতে চায় না, কেন খায় না? মাসে মাসে ওদেরকে অর্থাৎ 2-3 মাস পর পর ওদের একটু স্কিন কোড, ওমেগা এই টাইপের একটু সাপ্লিমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। এগুলোর কোনো সাইড এফেক্ট নেই। চাইলে আপনি ডক্টরের পরামর্শ নিতে পারবেন, একজন ভেটেরিনারি ডক্টরের। সেজন্য অনেক ব্র্যান্ড আমাদের কাছে আছে, পেটমিজেল আছে, ডক্টর জেল আছে, লিনসেন আছে, এছাড়াও লিকুইড আছে, বিভিন্ন ধরনের লিকুইড আছে, ওয়ার্ল্ডের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের লিকুইড আছে, এগুলো আপনি ট্রাই করতে পারেন। গ্যাস হয় বিড়ালের সেইটা আছে, বিড়ালের গরম লাগে সেই ধরনের আছে, গোসল করানোর জন্য শ্যাম্পু আছে, সব ধরনের সাপ্লিমেন্ট টাইপের খাবারও ইভেন আমাদের কাছে আছে। প্রয়োজন হলে ইনবক্স করেন বা হোয়াটসঅ্যাপ করেন যে লাগবে, কি লাগবে, এই টাইপের জিনিস লাগবে। ওরা একটু রোগা পাতলা হয়ে যাচ্ছে, একটু স্বাস্থ্যবান করার জন্য কি কোন ধরনের সাপ্লিমেন্ট খাওয়াতে পারেন, শুধু ইনবক্স করেন, সাজেশন দিয়ে দিব। আমাদের সাজেশনে না নিতে চাইলে প্রোডাক্টটা দেখেন, দেখে গুগল করেন, চ্যাট জিপিটিতে করেন, যে কোনোভাবেই করেন, করে আইডিয়া নেন এবং আপনার আদর পোষা প্রাণীকে সুস্থ রাখেন। আর ফলো আর সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না, তাহলে কিন্তু আমাদের ভালো লাগে না। Thank you.